নমস্কার, আশা করি ভালো আছেন। আপনারা যখন আমার চেম্বারে আসছেন, এসে বলছেন যে আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু সেই মনের মানুষকে আপনি কিছুতেই আপনার কাছে ফিরিয়ে আনতে পারছেন না। এই সময় আপনি চাইছেন খুব সোজাভাবে ঘরোয়া কিছু উপকরণের মাধ্যমে আপনার মনের মানুষকে ফিরিয়ে আনা। এইখানে তারাতন্ত্রে প্রচণ্ড বশীকরণের একটা অধ্যায় আছে, সেটা হচ্ছে আপনার ঘরে সবসময় থাকে কর্পূর, তিনখানা কর্পূরের ট্যাবলেট নেবেন এবং তিনখানা গোলমরিচ নেবেন। আর যদি আপনি পারেন, যদি জোগাড় করতে পারেন, যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার একটু জামা কাপড়ের সুতো, এই কটা জিনিস লাগবে। আপনি শনিবার দেখে নিশি রাত্রিরে, মানে রাত্রির বারোটা থেকে তিনটের মধ্যে আপনার শয়ন কক্ষে উত্তর দিকে মুখ করে আপনি বসবেন লাল আসনের ওপরে, এবং একটা মাটির সরা নেবেন, মাটির সরা বা তামা বা পেতলের সরা নেবেন, তো মাটির হলেই ভালো হয়। তার মধ্যে তিনটে কর্পূরের ট্যাবলেট রাখবেন এবং তিনখানা গোলমরিচ রাখবেন, এবং যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার জামা কাপড়ের সুতো রাখবেন, এবং একটু ভোজপত্রের মধ্যে আলতা দিয়ে আপনার মনের মানুষের নামটা লিখবেন এবং এই মন্ত্রটা লিখবেন, ওং রিং খ্রিং হুং, তার নাম ক্রিং হুং মম বসং ক্রিং রুং হ ফট। এই মন্ত্রটা লিখবেন, লিখে ওটাও কর্পূরের মধ্যে দেবেন। দিয়ে এই মন্ত্রটা আপনি একশো আটবার বলবেন। এইভাবে হাতটাকে নেবেন, নিয়ে এই কেনে আঙুলটাকে নিচে রাখবেন, নিয়ে এইখানে মন্ত্র বলবেন এবং ফু দেবেন। একবার করে ফু দেবেন, একবার করে মন্ত্র বলবেন। এইভাবে একশো আটবার করার পর আপনি ওই কর্পূরটার সঙ্গে সব কিছুকে জ্বালিয়ে দেবেন, আগুন দিয়ে পোড়াবেন। সম্পূর্ণ দ্রব্যটা ছাই হয়ে গেলে ওই ছাইটাকে একটুখানি সিঁদুরের সঙ্গে তিল তেল দিয়ে গুলবেন প্রতিদিন। তারপরে চান করার পর এই আঙুলে ওই সিঁদুর মাখা ছাইটাকে নেবেন, নিবে কপালের মাঝখানে ঠেকাবেন, ঠেকিয়ে মন্ত্রটাকে বলবেন। টানা একুশ দিন করুন, আপনার মনের মানুষ সম্পূর্ণভাবে আপনার বশীভূত হবে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য। জয় মা তারা।